এই যে তার সন্তান সোহাগ মামলার এই বাদির ছেলে তার নিজের মুখে শুনেন মামলা দেওয়া হয়েছিল কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে সব জায়গায় চাঁদাবাজি সরিয়াপুর ভাষা বন্ধ শুনলাম মাসকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে অথচ আজকে আপনারা দেখেছেন পিস বিপি সাংবাদিক সম্মেলনে উর্দুতন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা নিলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা আজকে আমাদের জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তার এক জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে

অবৈধ সন্তান জন্ম হওয়ার তার মৃত্যু কামনা করে আজকে বিএনপি ক্ষমতা যাওয়ার আগি তার পতন কামনা করে বাংলাদেশের মানুষ চায় না এই চাঁদাবাস দখলদার খুনি, ধর্ষক চালেমের কুষ্টি বাংলাদেশের বাস্তারে বসো বাংলাদেশের জন্য আমি ঘুমাতে পারি নাই ওই দৃশ্য দেখ আল্লাহর কসম আমি শুধু ওই দৃশ্যই আমার চোখে সে ছিল আমি বিশ্বাস করতে পারি নাই মানুষ শুধু জানেন কিভাবে এত অত্যাচার কিভাবে হয় জালেমের গোষ্ঠী খুনির গোষ্ঠী শোনো এক আবু সাহিদ এক আবু সাহিদের হত্যায় আওয়ামী লীগের মসনাদকে ধ্বংস করে ফেলেছে লিখে রাখো এক শোয়া হত্যায় হয়ে সোন তোমরা ভেবেছো গোম হত্যা মামলা বিএনপি ক্ষমতায় আসবে এই ভয়ে তোমার সামনাসাম মাথ আনত করবে শিয়াল মাথা মত করতে পারে ইঁদুর তোমার সামনে মাথা নত করতে পারে লুবিরা তোমার সামনে মাথা নথ করতে পারে দরিদ্র বা তোমার পায়ের মধ্যে তৈলমার্ধ করতে পারে বৈদ্য ক্ষেতার যারা স্বপ্ন দেখে তা তোমার সামনে গিয়ে মাথা না ধরতে পারে কিন্তু বাঘ তোমার সামনে মাথা রত করবে না শিরহ তোমার সামনে দুর্বল হবে না তোমাকে কোন অবস্থাতেই পছন্দ করবে না ভাই আমার আমি মানুষের বিবেক দেখছি এই ঘটনা ঘটারবার পরেও বিবেকবান মানুষ যারা নিজেদেরকে শিক্ষিত দাবি করে ওরা কিভাবে বীর প্রাওমিলিগ করে আমার বুঝে আসে না ওরা শিক্ষিত নয় ওরা জ্ঞান পাপী জ্ঞান পাপী ছাড়া এই দুর্নীতিবাজ ধর্ষক খুনীদের সাথে কোন মানুষের সম্পর্ক থাকতে পারে না আমি মনে করি এই আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই ধর্ষককে সমর্থক খুনের সমর্থক চাঁদার সমর্থক দখলদারী সমর্থক কোন ভদ্র মানুষ যাদের মধ্যে ভদ্রতা আছে আদর্শবান যারা আদর্শ লালন করে যারা জাতিকে মুক্তি দিতে চায় এই বাংলাদেশে গোটা দুনিয়ার সামনে করতে চায় তারা কোন করতে পারে না। আজকে বিবি হয়ে গেছে যারা সাংবাদিক তারা বিবি খারাপ যারা বুদ্ধিজীবী বিবে খারা যারা প্রশাসক বিবে খার এই বাংলাদেশকে নতুন ভাবে করতে হবে মানুষকে আদর্শবান করতে হবে আমাদের উপায় নেই পৌঁছে গেছি আমরা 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 নষ্ট এদের সাথে যারা মিলবে তারা দুর্গন্ধযুক্ত হয়ে যাবে সংক্রম ব্যাধি হয়ে গেছে এই দলগুলির মধ্যে যারা থাকে যারা আসছে একজন ভালো আদর্শ নিয়ে বের হতে পারে নেই আমার যুবক বন্ধুকে বলবো আদর্শবান হও নীতিবান হও এই দেশকে বিনির্মাণ করতে হবে এই দেশকে গড়তে হবে মানুষকে আশ্রয় দিতে হবে জুলুম মুক্ত দেশ করতে হবে চাঁদা মুক্ত দেশ করতে হবে সন্ত্রাস মুক্ত দেশ চাই সেই দেশের মধ্যে সন্ত্রাস থাকবে না চাঁদাবাজি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না আমার মেয়েরা ধর্ষিত হবে না চাঁদা দিয়ে কার ব্যবসা করতে হবে না এরকম দেশের জন্য চেষ্টা করো সাধনা করো ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ পারবে এই দেশকে একদিন সংস্কৃতিতে মুক্তি দিতে আলহামদুলিল্লাহ ইসলামী দল লক্ষ্য হচ্ছে আশা করি ইনশাল্লাহ ইসলামের নামে একটা বাক্স আমরা দিতে পারি তার বেইমানরা বুঝবে খুইরা বুঝবে ধর্ষকরা বুঝবে চাকাবাজরা বুঝবে কত ধানে কত চা বারবার ঘুঘু তুমি খেও ধান এবার ঘুঘু তোমার চাপে জেপেরা বারবার বাংলাদেশের মানুষকে ধোঁকা দিয়েছ নয় ছয় বুঝিয়ে ভোট গ্রহণ করেছো এবার বাংলাদেশের সচেতন হয়েছে ও চাঁদাবাজ দেখ আর মানুষ ভোট দিবে না যারা বিগত দিনে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে যারা বৈধ নির্বাচন উপহার দিয়েছে যারা চাঁদাবাজি করার কারণে দেশ থেকে মানুষকে মানুষ বিতরিত করেছে দ্বিতীয়বার তাদেরকে মানুষ আর ভোট দিবে না ইনশাল চাঁদাবাদের বিরুদ্ধে ঐক্য হবাদ ইনশাল্লাহ চাঁদাবাদের বিরুদ্ধে সব ঐক্য আসি দে ইনশাল্লাহ যখন যেই সময় ডাক দেওয়া হবে চাঁদাবাজির বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল